পানের দাম খুবই কম বর্তমান, খুব কম। 40 টাকা বেড়ে, আবার 20 টাকা বেড়ে বেশি, 10 টাকা বেড়ে বেচতেছি।
শুধু কি রাজশাহীর পানি বিক্রি করে নাকি বিভিন্ন এলাকার পান?
বিভিন্ন এলাকার পান বিক্রি হয়, শ্যামবাজার সব ডিস্ট্রিক্টের পানি বিক্রি হয়।
5000।
5000, 5000, 5000, 5000 ভাই। মানে সোজা কথা, এবছর পান হইলে সস্তা, সারাটা জীবন চাষি এবছর কাঁদছে, আড়তদাররা সবাই কষ্টে আছে।
56 কত বাজে নেবেন? 5200 নেবেন? কত নেবেন? 4800। 52 নেবেন? 56, 56 নেবেন বাবা?
না ভাই, পানের দাম কম ভাই, বাংলাদেশের মধ্যে খালি পানের দামই কম ভাই, পান খাচ্ছে না। এই পানটার মূল্য আছে আজকের বাজার অনুযায়ী 80 টাকা চিতা।
ওগুলো বরিশাল, টেকনাফ, ওগুলা বিক্রি হইতেছে।
বরিশাল। প্রিয় দর্শক, আমরা এখন আছি বিষখালী গ্রামে। দেখেন এখানে আমরা একটা ছোট্ট একটা পানের বরজ, এখানে 12 শতাংশের উপর এই পানের বরজটি চাষ করা হচ্ছে। আপনি যে পান গাছগুলো দেখতে পাচ্ছেন, কত বছর বয়স হয়েছে এটা?
এটার বয়স হয়েছে 4-5 বছর হয়ে গেছে।
4-5 বছর। এখনো মনে হয় যে পান তোলার উপযুক্ত হয় নাই নাকি?
হ্যাঁ, পান তোলার উপযুক্ত হয়েছে, কিন্তু এখন একটু দাম কম, সেই জন্য তুলতেছি না, পরে তুলবো। পরে সামনে শীতকাল, শীতকালে অনেক দাম থাকে।
আচ্ছা, এই যে পাতাগুলো, যে পানগুলো যে হয়ে যাচ্ছে, যখন এটা বাড়তি হয়ে যাবে এটা নষ্ট হয়ে যাবে না নাকি?
হ্যাঁ, এখন আর কি একটু বৃষ্টিকাল তো, এখন একটু নষ্ট হয়, দুইটা চারটা নষ্ট হয়, তারপরও এটা একটু আমরা রাখার চাইতেছি যে দাম উঠলে পরে আমরা তুলবো।
কতদিন থাকবে? মানে আপনি যদি এখনো তো বিক্রি করতে পারবেন এই পানগুলো
হ্যাঁ, এখনো তুলি, এখনো বিক্রি করি।
করেন, কিন্তু এটা যদি আপনি একটু পরে বিক্রি করেন দামও বেশি পাবেন এবং এর মানে পানটা একটু ই হবে, মজবুত হবে না, তখন মনে হয় যে খেতেও মনে হয় টেস্ট হবে একটু নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বরজ তো অনেক বন্যায় অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছিলো, আজ পরে আর সারবো আর কি, মেরামত করবো। হ্যাঁ
বন্যায় তো মনে হয় যে গাছটা সব মরে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, বন্যা পানি উঠলেই সব মারা যায়।
এটা প্রতি বছরই কি এখানে বন্যা ওঠে নাকি মাঝে মধ্যে ওঠে?
প্রত্যেক বছর দুই একবার পানি হয়, আমরা মেশিন দিয়ে সেচে ফেলি। এই।
প্রিয় দর্শক, Chaka Bazar থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসলাম সদরঘাট শ্যামবাজার। আমার পাশে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে পানের আড়ত এবং এই পান কেমন দামে কি বিক্রি করা হচ্ছে আমরা জানার চেষ্টা করি। দর্শক চলুন আমরা কথা বলি। মিয়া ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন মিয়া ভাই?
ইনশাল্লাহ আল্লাহ ভালো রাখছে।
পানের বিজনেস করতেছেন, কত বছর যাবত পানের বিজনেস?
হ্যাঁ, প্রায় 20-25 বছর।
20-25 বছর। কোথাকার পান এগুলো ভাই?
এগুলো সব রাজশাহী।
রাজশাহীর পান। আপনার কয় কোয়ালিটির পান আছে এখানে?
এখানে বহুত কোয়ালিটি, ছোট বড় মাজলা সব আছে।
সব আছে। আমি একটু দাম জানার একটু চেষ্টা করি, একটু একটু দেখা, একটু ক্যামেরা একটু ধরি।
বাজার এই বাজার খুব কম পানি।
এটা কি বড় সাইজ নাকি?
হ্যাঁ, বড় সাইজ বিগ।
এটা কত করে পন বিক্রি হতেছেন?
এটা বন বিক্রি হইতেছে 80 টাকা।
80 টাকা পন।
হ্যাঁ,
তাহলে আপনি পিস কত হয়ে পড়তেছে?
পিস পরে 1 টাকা।
1 টাকা, 80 টাকা পন। এটা হচ্ছে হলো বড় সাইজের পান, রাজশাহী।
হ্যাঁ,
আর কি কি আইটেম আছে একটু দেখাবেন একটু?
4000, 3200। মনে করেন পানের দাম খুবই কম বর্তমান, খুব কম। 40 টাকা বেড়ে, আবার 20 টাকা বেড়ে বেশি, 10 টাকা বেড়ে বেচতেছি, বাজার খুবই কম।
এগুলো কি ছোট সাইজের না ভাই, নাকি মিডিয়াম?
হ্যাঁ, এটা মাঝারো মাঝারো
মাঝারি। এই মাঝারি এটা তাহলে পন কত? 40, 50।
50,
এটা হলো 50 টাকা পন বিক্রি করা হচ্ছে।
ওইটা মনে করেন 30।
আর ওইটা হলো 30 টাকা পন। এখানে এই পানগুলো এখানে বিক্রি করা হচ্ছে। এই তিনটা আইটেমে নাকি আরো ছোট আছে?
আরো ছোট আছে, এগুলো নিচে নিচে ওই আছে 10 টাকা মন, ওই যে 10 টাকা মন আছে।
নিচে আছে না? 10 টাকা।
হ্যাঁ,
দর্শক, আমরা এখানে দেখানোর চেষ্টা করছি, এখানে আসলে 80 টাকা পন থেকে শুরু করে এখানে 50 টাকা পন আমাদের এই পানগুলো দেখতে পাচ্ছি। এবং এই পানগুলো কিন্তু রাজশাহী থেকে আসছে। এবং ভাই এখানে শুধু কি রাজশাহীর পানই বিক্রি করে নাকি বিভিন্ন এলাকার পান বিক্রি করে?
বিভিন্ন এলাকার পান বিক্রি হয়, শ্যামবাজার সব ডিস্ট্রিক্টের পানি বিক্রি হয়,
সব ডিস্ট্রিক্টের পানি এখানে বিক্রি করতে।
বিক্রি হয়।
কেমন চাহিদা ভাই পানের এখন?
এবছর চাহিদা নেই, খায় না, খুবই কম বাজার।
তাই না, খুবই কম। পান কখন চলে সবচেয়ে বেশি?
সিজনে, পুরান সিজনে, মনে করেন শীতের সিজনে পরে ফাল্গুন চৈত্রে।
ফাল্গুন চৈত্রে। এখন কি সিজন নাকি আনসিজন?
এখন সে আনসিজন, এখন সিজন না, এখন নর্মাল সিজন।
নর্মাল সিজন না?
হ্যাঁ।
5000, 5000,
ঠিক আছে, আমরা একটু দেখা যায়। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমরা এখানে এদিকে যাই, ওই পাশে একটু আমরা কথা বলি যে এখানে কেমন।
5000, 5000,
5000, 5000, 5000, 5000। আমরা একটু পানে চলে আসলাম, একটু 5000, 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 5000।
5000।
ভাই ভাই এগুলো যে 50 টাকা ভাই, আজকের বাজার বেশি।
কত টাকা ভাই? আজকে বাজার বেশি ভাই বলতেছে, আজকে বাজার কম, আপনি বলতেছেন বেশি।
আজকের বাজার বেশি ভাই, দুদিনের সিনে আজকে 10 টাকা সিতায় বেশি আছে।
তাই? এটা কোন জায়গায় পান? এটা ভাই
এটা হইলো রাজশাহী অরিজিনাল মিষ্টি পান।
অরিজিনাল মিষ্টি পান। তাহলে পিস কত পড়তেছে এটা ভাই?
এটা হইলে যাই আপনার পিস পড়বে হইলে যাই ধরেন 1-2 টাকা 1 টাকা করে পড়বে, 1 টাকা 8 আনা পড়ে ভাই। এ হইলে যাই আপনার দর বুঝা, মানে সোজা কথা এবছর পান হইলে সস্তা, সারাটা জীবন চাষি এবছর কাঁদছে, আড়তদাররা সবাই কষ্টে আছে, যা বলার বাইরে না।
10। যে বাড়ি যাই সে বাড়ি বলে সস্তা এবার নাকি?
এবার সস্তা ভাই, প্রচুর পান সস্তা। এবছরে যদি কাস্টমারে খাইয়ে পেট না ভরে তার কোনো বছর ভরবে না।
কোনো মাসে পড়ে না।
না আইটেম ভাই এখানে অভাব নাই।
আর কি কি আইটেম আছে একটু দেখান না ভাই, একটু দেখান ভাই।
ধরেন এই একটা আছে যে 7272 টাকা সীতা, এই একটা 72 টাকা সীতা। আবার এই একটা আছে ধরেন এই একটা আছে 6000 টাকা 60 টাকা সীতা।
60 টাকা
হ্যাঁ, আপনার অনলাইনে যখন যে পান লাগবে ডাইরেক্ট আসতে বলবেন, একাল সস্তা মূল্যে দিয়ে দেবো, একদম সস্তা ভাই।
একবার সস্তা দিয়ে দিবেন না? আচ্ছা আচ্ছা, একবারে সস্তা দিয়ে দিবেন।
হ্যাঁ, অনলাইনে আমরা অনলাইনেও পান বেশি, অনলাইনেও পান বেশি, যার কোন প্রয়োজন হয় আমাদের ওই নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে বলবেন, এখানে আসলেই পান পাওয়া যাবে।
আর এটা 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 কত করে বিক্রি হচ্ছে?
ভাই এটা হইলে যাই 40 টাকা, খালি 40 টাকা, খালি 40 টাকা, হ্যাঁ হ্যাঁ খালি 40।
140 কি
হ্যাঁ দেখবেন না কমেন্ট আর লাইক কেমনে পড়ে আল্লাহ রহমান।
লাইক কমেন্টস একদম আপনি তাহলে মনে হয় সবচেয়ে বেশি করবেন নাকি?
আচ্ছা আপনি অবশ্যই ছাইড়ে দেবেন, আমরাই কমেন্ট করব।
আচ্ছা হ্যাঁ অবশ্যই ভাই। এখন হলো ধরেন অনেকেই তো পাইকারি বা খুচরা অনেকেই পান নিতে চায়, আপনারা তো পাইকারি বিক্রি করতেছেন এখানে। এখানে যদি আসতে চায় অথবা আপনাদের একটু দোকানের নামটা বলে একটু মোবাইল নাম্বারটা বলেন।
আমাদের এখানে হলো বসুন্ধরা পান আড়ত, মোবাইল নাম্বার আমাদের কার্ড দেওয়া আছে, আবার মোবাইল নাম্বার তুলে লইয়ে যান। জি যদি পান লাগে আমাদের ডাইরেক্ট এখানে বসুন্ধরা পান আড়তে চলে আসবে।
বসুন্ধরা পান আড়ত, আমাদের ক্যামেরায় বলেন।
বসুন্ধরা পান আড়ত আপনাদের যখন যে চাষির ন্যায্য মূল্যে পান বিক্রি করা হয়, আপনারা যদি কেউ কোনো সময় আসেন বসুন্ধরা পান আড়তে চলে আসবেন। এখানে ন্যায্য মূল্যে 10 টাকা কমিশন কাটতে আড়তদারি রাখা হয়।
দর্শক আমরা আসলাম শ্যামবাজার সদরঘাটে। এখানে পানের আড়তে আমাদের ভাই পান কত টাকা কিভাবে বিক্রি করছে একটু জানার চেষ্টা করি। মিয়া ভাই আসসালামু আলাইকুম। ভাই মিয়া ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, আপনারা ভালো আছেন?
ভালো কেনা বেচা করতেছেন নাকি ভাই?
ভালো ইনশাআল্লাহ, খারাপ না।
কোন জায়গার পান ভাই এটা?
এটা রাজশাহীর পান।
রাজশাহীর। কত করে বিক্রি করতেছেন ভাই এগুলো?
এটা বিভিন্ন দামে বিক্রি হচ্ছে, ৫,০০০, ৬,০০০, ৭,০০০, ৮,০০০।
এই আপনার হাতে এটা কত করে বিক্রি হচ্ছে?
৩২০০ টাকা দর, ৩২০০, ৪০
3200, 32 মানে 40 টাকা কি বিড়া?
40 টাকা বিড়া।
মানে 64টা নাকি 80টা?
না না, ৮০ বিড়া, ৮০ বিড়া ৩২০০।
এটা কি ছোট নাকি এগুলো?
এটা মাঝারি, মাঝারি।
মাঝারি। বড় আছে নাকি? একটু বড় একটা পান দেখান না ভাই একটু,
হ্যাঁ বড় আছে, ওই একটা বিক্রি করছি ৭,৫০০।
আমি একটা বড় একটা পান দেখাই। মিয়া ভাই এটা কত বিক্রি করতেছেন?
এটা ৮০ টাকা
80 টাকা বিড়া। 80 টাকা বিড়া। রাজশাহী না?
হ্যাঁ, রাজশাহীর বড় পান।
রাজশাহী কি সবচেয়ে ভালো?
হ্যাঁ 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 হ্যাঁ।
ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন মিয়া ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ। কতদিন যাবত ভাই ব্যবসা বাণিজ্যের মধ্যে আছেন?
আমি ব্যবসা বাণিজ্য 32 বছর ভাইয়া।
32 বছর।
জি ভাইয়া, পানের বিজনেস করতেছি।
শুধু এই পানের বিজনেসই করতেছেন? কোথা থেকে নিয়ে আসলেন ভাই এই পানগুলো?
এই পান রাজশাহীর পান ভাইয়া, সব রাজশাহী পান থাকে, বরিশালের পান থাকে, চুয়াডাঙ্গার পান থাকে, কালীগঞ্জের পান থাকে, ঝিনাইদহের পান থাকে, ভেড়ামারার পান থাকে, সাতক্ষীরার পান থাকে, অল বাংলাদেশ।
সবগুলো রাজশাহী পানই নাকি এখন? কোন পানটা কি দামে বিক্রি করতেছেন একটু আমাদের একটু দেখান না ভাই, একটু কোন ধরেন একটু। দর্শক আমরা একটু জানানোর চেষ্টা করি কোন পানটা কি দামে বিক্রি করা হচ্ছে।
এই পানটা বিক্রি করছি 52 টাকা সীতা, 65 টাকা বিড়া।
আচ্ছা 65 টাকা ফিতা। তারপরে আর কি আছে ভাই একটু দেখান একটু আমাদের দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করি।
এই একটা আছে 190 টাকা বিড়া।
90 টাকা পিতা, মানে ফিতা মানে 65টা নাকি 64 পিস থাকে।
হ্যাঁ, 64 পিস। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কি রাজশাহীর?
সব রাজশাহীর পান।
আচ্ছা আচ্ছা, আর আছে? আর বড় আছে? এর চেয়ে বড় আছে?
না, এর চেয়ে বড় আমাদের কাছে নাই, বিক্রি হয়ে গেছে।
কেউ যদি যোগাযোগ করতে চায় একটু মোবাইল নাম্বারটা একটু বলেন ভাই।
01716724856।
এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে এখান থেকে পাইকারি পান নিতে পারবেন। আমাদের পাশে দেখতেছি আরও বেশ কিছু পানের আড়ত রয়েছে, আমরা একটু দেখার চেষ্টা করি।
5600।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। 56 56 56 56। কত বাজেট নেবেন? 5200 নেবেন? কত নেবেন? 4800। 52 নেবেন? 56 56 নেবেন বাবা? কত নেবেন বাবা?
না, আমার চলে না।
বলেন।
ভাই কি খুচরা নিচ্ছেন নাকি? কোথায় বিক্রি করেন ভাই?
বাসাবো।
আমরা এখান থেকে যে দামে নেই তার সাথে 4 টাকা 5 টাকা বাড়াই বেশি আমরা পাইকারি মার্কেট করি আর কি।
পাইকারি মার্কেট বিক্রি করেন না?
হ্যাঁ।
দর্শক, আমরা এখানে দেখানোর চেষ্টা করছি, এখানে পান কেনা বেচা হচ্ছে, আমরা এটা তুলে ধরার চেষ্টা করি কেমন তেমন কি বিক্রি করা হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন মিয়া ভাই?
আছে আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
পান তো ভালোই কেনা বেচা করতেছেন মনে হয় নাকি?
না ভাই, পানের দাম কম ভাই, বাংলাদেশের মধ্যে খালি পানের দামই কম ভাই, পান খাচ্ছে না।
পান খাচ্ছে না?
না ভাই, এগুলো বিক্রি ভাই 3200, 3700, 40 টাকা সিতে এরকম।
এ কত করে পন এগুলো বিক্রি করতেছেন ভাই? 40 টাকা সীতা, মানে 64 টাকা, 64 টাকা।
হ্যাঁ, 64 টাকা সিতে, হ্যাঁ এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কয় জাতের আছে ভাই এখানে?
হ্যাঁ, এটা মিডিয়াম।
এটা কি ছোট নাকি মিডিয়াম? বড়টা কই?
বড়টা না, এই বড়টা থাকে না, নেয় না পাইকারি, কয় 80 টাকা উপরে পান খায় না, অমুক তমুক এই বিভিন্ন ধরনের বক্সার।
এটা ছোট ছোট আইটেম, মিডিয়াম জাতের এগুলো নিয়ে আসেন নাকি?
হ্যাঁ, এটা রাজশাহী।
কোন জায়গার পান এগুলো ভাই? ভাই এটা হলো,
এটা 60-65, ওটা 80-90।
আর হচ্ছে সবচেয়ে বড় পান এটা না ভাই? দর্শক, আমরা এখন আসলাম সদরঘাট শ্যামবাজারে পানের আড়তে। এখানে কোন জেলার পান এখানে আনা হয় এবং কেমন দামে এই পানগুলো বিক্রি করা হচ্ছে, আমাদের পাশে এক ভাই দাঁড়ানো আছে, ওনার সাথে একটু কথা বলে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ।
এই পানগুলো কত ভাই বিক্রি করতেছেন?
এক একটা এক এক মূল্যের পান। যেমন এখন যেটা আপনি হাত দিয়ে ধরছেন, এই পানটার মূল্য আছে আজকের বাজার অনুযায়ী 80 টাকা চিতা।
আর এটা
এইটার মূল্য তার থেকে একটু বেশি আছে, এটা ধরেন 90 টাকা আছে মূল্য, সেম।
64টা, 64টা 90 টাকা।
হ্যাঁ, 64টা 90 টাকায়।
আর এই পাশেরটা ভাই?
এইটা আছে ধরেন আজকের বাজারে আছে 100 টাকা। এটা যখন আবার 20 ঘন্টায় ভাঙবেন তখন এটার দাম পড়তেছে বিড়া হিসেব করতে গেলে তখন 125 টাকা। চিতা হিসেবে 64 পিসের দাম আসছে 100 টাকা।
বিড়া বলতে কি বোঝায় ভাই?
বিড়া হচ্ছে আপনার 20 ঘন্টায়, 20 ঘন্টায় হচ্ছে এক বিড়া, আর 16 ঘন্টায় এক চিতা।
20 ঘন্টা সেটা মানে বিড়া মানে যাকে বলে পন বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পন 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 100 টাকা।
পন বলে। তাহলে এটা হলো 100 টাকা না? এখন কি পানের সিজন নাকি না কিভাবে?
এখন গড় সিজনে বলা যায়, পানের সিজন আরও কিছুদিন পর লাগবে। এখন বাংলা পানের সিজন চলতেছে, তবে ওই পরিমাণ পানের এবার আমদানি নাই, বর্ষা মৌসুম তো এখন পর্যন্ত ওই পরিমাণ পানের আমদানি নাই। আজকে
আপনারা কি পরিমাণ প্রতিদিন পান বিক্রি করতেছেন?
টুকটাক বিক্রি হয়, মানে খেয়ে পরে বাঁচার মতন অবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, প্রতিদিনই তো এরকম পান বিক্রি হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই পানগুলো কোথায় কোথায় বিক্রি করে ভাই?
টোটাল বাংলাদেশের মানে যেহেতু ঢাকায় বিক্রি করছি আমরা, তা ঢাকার আশপাশের এলাকার মানুষজন এই পানগুলো কিনতে আসে বেশি।
হ্যাঁ হ্যাঁ, পানের আড়ত কি কত?
আমাদের ঢাকাতে শ্যামবাজার আছে আপাতত ৭৫টা আড়ত, ৭৫টা আড়ত আছে।
৭৫টা আড়ত। দেখতে পাচ্ছেন এখানে যে পান কেমন টাকায় কি বিক্রি করা হচ্ছে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে পান বিক্রি হচ্ছে ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ও গুনতেছেন নাকি? আচ্ছা তাহলে দেখেন দর্শক, আমরা এখানে দেখানোর চেষ্টা করছি, এখানে দেখেন যে পান কিভাবে বিক্রি করা হচ্ছে আমরা একটু জানার চেষ্টা করছি। এখানে
সালাম ভাই, পরে কয় বিড়া?
কত পান ভাই এগুলো?
ওইগুলো আমরা ফোন বেচলাম 60 টাকা, 60 টাকা ফোন।
৬০ টাকা পন। আর এটা একই?
এটা এখন বেচা হয় না, এখন বেচার পরে হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কতগুলো আছে এই একটা ইসে?
এটা গিয়ে 40 বিড়া থাকে, 50 বিড়া থাকে, 60 বিড়া থাকে, 80 বিড়া থাকে। একটা ডোলে 1000 বিড়া থাকে, 1100 বিড়া থাকে, 1200 বিড়া থাকে।
না, এই যে এখানে কতগুলো আছে?
এইগুলো আছে 64টা পান আছে এখানে।
মানে প্রতিটা কি এরকমই থাকে?
হ্যাঁ, রাজশাহী পান 64টাই হয়, আর অন্য অন্য জায়গায় হ্যাঁ হ্যাঁ,
কাপে ৬৪টা থাকে। এখানে কোথাকার? শুধু রাজশাহীর পানি বিক্রি করতেছেন?
এইসব রাজশাহী পান।
কেউ কয় আইটেমে আছে পান এখানে আপনাদের?
এখানে আইটেম আছে 5, 3, 4 রকমের, 4-5 রকমের আইটেম আছে। ছোটো আছে, বড় আছে, বড় আছে।
সর্বোচ্চ কত? সর্বোচ্চ কত?
ওই 9000, 10,000, 9000 গাদি বিক্রি করা হয়।
আচ্ছা আচ্ছা, গাদি মানে ১০০।
100 বিড়াই গাদি,
পান মনে হয় একটু পুরনো হলে এটা মানে টেস্ট বেশি হয় না?
দাম বেশি হয় শীতের সময়, শীতের সময় না, সিজন না।
এখন তো সিজন না নাকি? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ধন্যবাদ। দর্শক আমরা এখানে কিছু পান দেখানোর চেষ্টা করছি। এখানে প্রচুর পরিমাণে কিন্তু এখানে পান পাইকারি বিক্রি করা হচ্ছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পাইকারি কিন্তু এখানে এই যে পানগুলো বিক্রি করা হচ্ছে ৫০ টাকা পন। দর্শক এখানে এই পান দেখেন পর্যাপ্ত পরিমাণে কিন্তু এখানে সবগুলো হচ্ছে রাজশাহীর পান। এখানে সুন্দর করে এখানে সাজা রাখা আছে, আমরা এখানে দেখানোর চেষ্টা করছি এবং কেমন দামে কি এই পানগুলো কেনা বেচা হচ্ছে আমরা সেগুলো তুলে ধরার চেষ্টা করছি। এটা মোটামুটি মনে হচ্ছে মিডিয়াম, মিডিয়াম না এগুলো বড় পান, আর এটা হচ্ছে হলো ছোট পান। আমরা এখানে দেখার চেষ্টা করছি। আজকে রেট কেমন চলছে এটা?
এই রেট কত 50 টাকা 60 টাকা চিত হইতে পারে।
৫০-৬০ টাকা পন। কোথাকার এই পানগুলো?
রাজশাহী
আপনি কি রাজশাহীর পানই মনে বেশি বিক্রি করেন?
সেই পান এখন বিক্রি হয় বেশি শ্যামবাজারে,
এখানে কোন কোন জেলার পান আসে?
রাজশাহী, বরিশাল।
পান এখানে পাইকারি এখানে ৫০ টাকা ৬০ টাকা পন এখানে বিক্রি করা হচ্ছে। এই পানগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই পানগুলো এই যে কিভাবে বিক্রি হচ্ছে আমরা তুলে ধরার চেষ্টা করছি।
ভাই আসসালামু আলাইকুম। ভাই কি বিক্রি করতেছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমি সুপারি বিক্রি করতেছি।
কোন জেলা সুপারিটা?
আরে টেকনাফের সুপারি।
টেকনাফ।
জি,
সব টেকনাফের না?
টেকনাফ না, ওইটা আছে আপনার বরিশাল।
বরিশাল। তারপরে
এই এখন এই সিজন আর কি।
সিজনাল। এইটা কত করে বিক্রি করতেছেন? এই
এটা বিক্রি হইতে আছে আপনার 800 টাকা শ,
800 টাকা শ, মানে 808 টাকা পিস।
8 টাকা পিস টেকনাফের।
এটা হলো টেকনাফের।
আর ওই বরিশাল বিকে আপনার 3 টাকা পিস।
তারপরে ওইটা হলো 3 টাকা পিস, মানে 300 টাকা শ।
জি, শ।
আর ওইটা
ওটাই 150-200 টাকা।
কোন এলাকার? ওটা বরিশালে।
ওটা ওই বরিশালে
বরিশালে সুপারি কি ছোট হয় নাকি?
ছোট হয়, আর টেকনাফ বড় হয়।
তারপরে বাগেরহাটের তো কি ছোট হয়?
ওটা ওই রকম হয় বরিশালে, বাগেরহাট বরিশাল একে এরকম হয়।
বরিশাল বাগেরহাট একই একই। আর এটা হচ্ছে হলো টেকনাফের না ভাই?
হ্যাঁ জি, এটাও টেকনাফ।
এটা কত?
এটা বিক্রি করে 400, ওটা ছোট আর কি। এটা
সবচেয়ে সুস্বাদু সুপারি কোন জায়গায়?
ওটা টেকনাফ আর হলো রংপুর।
রংপুরের সুপারি কি সবচেয়ে ভালো?
আর ওটা সোয়েটার কষ কম আর কি, খাইতে ভালো।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এখন আছি সদরঘাট শ্যামবাজারে। এখানে আমরা কিছু পানের দাম এবং এখানে সুপারি, বিভিন্ন জেলা থেকে সুপারি আসে, যেহেতু টেকনাফ, রংপুর, তারপরে বাগেরহাট, বরিশাল, বিভিন্ন জায়গাতে কিন্তু এখানে এই সুপারিগুলো আসছে এবং পানগুলো আসছে রাজশাহী থেকে। ম্যাক্সিমাম পান আমরা দেখলাম রাজশাহীতে। আমাদের পাশে আরও বেশ কিছু পানের দোকান আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি। ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মিয়া ভাই আসসালামু আলাইকুম। ভাই
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
কেমন আছেন মিয়া ভাই? কোথাকার পান ভাই এটা?
এটা রাজশাহীর পান।
ম্যাক্সিমাম কি রাজশাহীর পান নাকি?
হ্যাঁ, ম্যাক্সিমাম রাজশাহীর পান আর বরিশালের পান।
কত করে এগুলো পান বিক্রি করতেছেন?
এদের পণ বিক্রি হয় 40 টাকা। চিতা পন্না চিতা,
সেটা মানে কত?
চিতা মানে 16 ঘন্টা।
16 ঘন্টা।
হ্যাঁ,
এটা বিক্রি করছেন কত?
এটা নিচে আছে 1200, উপরে আছে 10,000 পর্যন্ত।
এখানে কতগুলো আইটেমে আপনারা পান বিক্রি করেন?
ভ্যারাইটিস আইটেম আছে। হ্যাঁ, ভ্যারাইটিস আছে।
আর এটা কত? এটা কেমন?
এটা মনে করেন এটা 60-65।
তা দর্শক, আজ আমরা আছি সদরঘাট শ্যামবাজার। এখানে সুপারি কি দামে কেনাবেচা হচ্ছে আমরা জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন মিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এই কোথাকার সুপারিগুলো বিক্রি হতেছে?
ওগুলো বরিশাল, টেকনাফ, ওগুলা বিক্রি হইতেছে সবার।
বরিশাল, টেকনাফ।
হ্যাঁ হ্যাঁ, ওগুলা 2000 2200 এমনি বিক্রি হইতেছে।
এইগুলো কত বিক্রি হতেছেন? 2000 2200। আর ওইটা সব এক লেভেলের সুপারি না?
এই এক লেভেলের সবারই। আর ওগুলো আবার দাম খুব বেশি। ওই যে।
এগুলো সব কি বরিশালের না?
400 টাকা।
400 টাকা
হ্যাঁ,
মানে কত? 4 টাকা সব, মানে 4 টাকা করে পিস।
60 টাকা ফিজ।
কোথাকার এটা?
সিলেট।
এটা কোথাকার?
এটা টেকনাফ। এটা 600 টাকা। এটা মাত্র 250 টাকা।
এটা কোথাকার?
এটা টেকনাফ।
আর ওইটা?
টেকনাফ
আর ওইটা কত?
600 টাকা।
দর্শক, এখানে কিন্তু ম্যাক্সিমাম কিন্তু 200 থেকে 600 টাকা সহ এই সুপারিগুলো কেনা বেচা হচ্ছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কি ভাই, কোথাকার ভাই এগুলো?
এগুলো বরিশালের সুপারি ভাই।
বরিশালের সুপারি কত করে বিক্রি করতেছেন ভাই?
এগুলো বিভিন্ন দাম ভাই, 150 টাকা 200 টাকা, যার কাছে যেরকম বেচা পারি।
150-200 টাকা। এটা কি আড়ত থেকে নিলেন নাকি আপনারা ওইখানে নিয়ে আপনারা এখানে বিক্রি করতেন?
আড়ত থেকে নিছি, আড়ত থেকে নিয়ে আমরা খুচরা বিক্রি করতেছি।
এখানে দেখেন সুপারি কিন্তু বিক্রি করা হচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন রেটে কিন্তু এই সুপারিগুলো কেনা বেচা হচ্ছে। আমাদের ভাই, কি অবস্থা ভাই? কত করে?
আছে 500 টাকা, 600 টাকা, 700 টাকা।
700 টাকা সব কই আপনার?
এই যে এডি
কোথাকার এটা ভাই?
বের।
টেকনাফের 700 টাকা সব। দর্শক, আমরা একটু এক পলকে দেখে এখানে কি কি সুপারি এখানে কেনা বেচা হচ্ছে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। এবং এখানে এই যে সুপারি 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 কেটে রাখা আছে না ভাই? কোথাকার ভাই এটা?
এটা হলো ভোলা লালমোহনের।
ভোলা লালমোহনের। না, কত করে এগুলো?
এগুলো 3 টাকা চলে এখন।
3 টাকা।
জি
ভিতরে তো খুবই কম দেখি।
না, মোটামুটি সবগুলো তো একরকম না, অনেক সুপারি ছোটোর মধ্যে আবার গোট বেশি, আর কিছু সুপারি আছে আপনার বড় কিন্তু গোট কম।
খুব ভালো। এগুলো কি পাকা বলে কাঁচা সুপারি আর হলো পাকা সুপারি, এইগুলো থেকে পাকা হয় নাকি?
হ্যাঁ, এগুলো থেকে ফাঁকা হয়
কিভাবে পাকে এগুলো? রোদে শুকায়?
আর রোদে শুকায় না, আপনার এগুলো এই ফাঁকে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা তাহলে কত বিক্রি হতেছেন?
3 টাকা এখন,
3 টাকা পিস, 300 টাকা সব। আর এটা
একই দাম।
সবচেয়ে বড় ব্যবসায়ী না? হ্যাঁ, বড় ব্যবসা হবে এখন নাই পরে হবে নাকি ভাই?
ইনশাআল্লাহ।
কারণ
হাবিব ভাই।
হাবিব ভাই কতদিন হলে ব্যবসা করতেছেন?
জি, এখানে প্রায় সেই ব্যবসা করতেছে আজকে 6 থেকে 7 বছর।
6 থেকে 7 বছর। এই সুপারি শুধু বিক্রি করতেছেন?
জি জি জি।
এই এলাকায় কি সুপারি আর পান মনে হয় না?
সুপারি, পান, আলু, পেঁয়াজ, মানে বিভিন্ন আইটেম আর কি, সেই বিভিন্ন আড়তে এরকম আর কি, কাঁচামাল আর কি, সব কিছু আছে এই জায়গায়।
কেমন এই যে সুপারি কেনা বেচা করে কি লাভজনক হচ্ছেন নাকি?
সুপারিটা বিক্রি হ্যাঁ মোটামুটি আর কি, কিছু থাকে আমাদের।
থাকে না?
জি,
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, এতক্ষণ আমরা ছিলাম শ্যামবাজারে পানের আড়তে। আমরা বিভিন্ন আড়তের দাম সম্পর্কে জানার চেষ্টা করলাম। এখানে পানের আড়ত দেখালাম, এখন সুপারি কেমন দামে বিক্রি করা হচ্ছে, পান কেমন টাকায় বিক্রি করা হচ্ছে, ডিটেলস তুলে ধরার চেষ্টা করলাম। আগামী কোনো পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।